মার্কেট গিয়েছিলাম তো মেলায় তো দেখতেই পেলে, আর কালকে বললাম পৌলমীর মুখে ভাত দেবো, ঘরোয়া মানে আমি আর বর দুজনে মিলি। তো মার্কেট থেকেই দুটো প্লেট কিনেছি, চাউমিন টাউমিন খাওয়ার জন্য এরকম প্লেট ছিল না, এই বাস এর জন্য কিনেছি। আর পৌলমীকে ভাত দেবো বলে কাঁসারের থালা বাটি গ্লাস কিনেছি, একদম দেখাচ্ছি বের করে। বাটি, এই হচ্ছে গ্লাস, আর এই হচ্ছে থালা। তিনটি একদম পিওর কাঁসার, কাঁসারের দুটো আছে, তো পিওর কাঁসার তিনটেই টোটাল আঠেরোশো টাকা লেগেছে। বাটিটা হচ্ছে, বাটিটার দাম পাঁচশো দশ টাকা, এটা নশো টাকা, থালাটা নশো টাকা, আর বাকি তিনশো সত্তর টাকা মতো গ্লাসটা, তিনশো পঁয়ষট্টি টাকা লিখাই আছে। বাটিটা খুব ভারী ওয়েটি। তো এই থালা বাটি গ্লাস, ওর একটা বাটি অলরেডি আছে, থালাও আছে কাঁসারের, কিন্তু সেটা আমাদের নয়, সেটা পাওয়া। তো সেই জন্য আমরা এই একদম থালা বাটি গ্লাসটা যাতে একটু বড়ই নিয়েছি, যাতে ও একটু বড় হলেও ইউজ করা যেতে পারে। কেমন হয়েছে জানিও অবশ্যই। এটা এখন ধুয়ে রাখবো, সেই জন্য বার করলাম, ধুয়ে মেজে রেখে দেবো সেই জন্য।